আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে একটি ভিডিও তুলে ধরব, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে বর্তমান ঘুরপাক করতেছে। সোশ্যাল মিডিয়ায় সবাই দেখে অবাক হইতেছে যে ভিডিওটি হচ্ছে একদল নামাজের জন্য জায়গাতে একটি খোলা মাঠে নামাজ পড়ার জন্য রেডি হইতেছে। ওখানে দেখা যাচ্ছে একটি ইমামও আসছে, ইমাম সহ মুক্তাদি সবাই মিলে দেখা যাচ্ছে শরীরের মধ্যে শুধু গেঞ্জি পরে নামাজ পড়তেছে, ইমাম সাহেবও গেঞ্জি পরে নামাজ পড়তেছে, কিন্তু দেখা যাচ্ছে যে কারো মাথায় টুপি নাই। তো যাই হোক, টুপি ছাড়া যে নামাজ হবে না এমনটি না। তো সবাই মিলে দেখা যাচ্ছে পায়ে পাও মিলে নামাজ পড়তেছে, কিন্তু আমার মাথায় কাজ করতেছে না যে এই নামাজটি কোন জায়গার নামাজ। আসলে জীবনে এরকম নামাজ আপনারাও হয়তো বা দেখেননি, আমিও দেখিনি এখনো পর্যন্ত। তো চলুন সর্বপ্রথম ভিডিওটি আগে দেখে আসি যে কিভাবে নামাজ পড়তেছে।
পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করুন, পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে রাখুন, পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে কাতার সোজা করে দাঁড়ান, দুজনের মাঝখানে ফাঁকা জায়গা বন্ধ করুন। সালাত শুরু হচ্ছে। আল্লাহু আকবার,
এখন ইমামতি করবে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
এটা আবার কোন জায়গার নামাজ রে ভাই? এটি তো আমি জীবনে দেখি নাই এরকম নামাজ, আমি কখনো এরকম নামাজ কোনোদিন দেখিও নাই, বা কোরআন হাদিসে এমন কোনো নামাজ আমি পাই নাই এখনো পর্যন্ত। যদি আপনারা পায়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন এটা কি নামাজ, এটা আসলে কি নামাজ পড়ছে, কোন জায়গার নামাজ, এটা আপনারা কমেন্টে লিখে দিবেন। তো কিছু কিছু জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখে অবাক হয়ে যায়, আজীব লাগে যে কি করতেছি, ইসলাম নিয়ে আমরা কি তামাশা বানিয়ে ফেলেছি। আসলে অবাক করা বিষয় আর আফসোসের বিষয়। আর এরকম নামাজ দেখতেই খারাপ লাগে, যেরকম করে দাঁড়িয়ে গেছে, পায়ে পাও মিলিয়ে, হাতে হাত রেখে, বুকের উপর হাত বেঁধে যে সবাই মিলে দাঁড়িয়ে গেছে, দেখতে দূর থেকে দেখা যাচ্ছে যে মানে অভদ্র টাইপের দেখা যাচ্ছে। এটি দাঁড়ানোর কোনো সিস্টেম হলো নাকি? নামাজ এত সৌন্দর্যভাবে নামাজ আদায় করার, আহলে সুন্নাত আল জামায়াতের আকীদার যেরকম নামাজ, এরকম নামাজের উপরে কোনো নামাজ আমি দেখি না যে সিস্টেমটা দেখতে ভালো লাগে। আসলে কি আল্লাহর কাছে নামাজ পড়া মানে আল্লাহর কাছে সব থেকে একদম কাছে যাওয়া, আল্লাহর কাছে যাওয়া, আল্লাহর সাথে কথোপকথন করা। তো এটি হলো সৌন্দর্য নামাজ, সব থেকে সৌন্দর্য নামাজ আমি এটাই মনে করি বা এটাই দেখি আর কি ইসলামের ভিতরে। আর যতগুলি নামাজ পড়ে তার থেকে অন্য সিস্টেমের নামাজ আমার কাছে দেখতে অবাক লাগে আর দেখতে একদম ডিসেবলিং লাগে। তো যাই হোক, আজকে এই ভিডিওটি এতটুকু পর্যন্তই।
اقرأ كتاب الله ترق جنانه.